জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম। DEFENCE FORCE ACADEMY আজ যে ভিডিও নিয়ে এসেছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবার জন্য রিকোয়েস্ট রইল। আজকের ভিডিওটা দেখলে আমি বিশেষ করে যারা ফোর্সের প্রার্থী, বিশেষ করে যে সমস্ত প্রার্থীরা আগামী WBP KP-কে সামনে করে প্রিপারেশন নিচ্ছে, বিশেষ করে তারা এই ভিডিওটা দেখলে একটা মাত্র হলেও জ্ঞান পাবে আমি আশা রাখি, যেটা আগামী পথ চলা তার জন্য সহজ হয়ে যাবে। আর যারা বিশেষ করে আমাদের ভিউয়ার্স DEFENCE FORCE একাডেমির সাথে সম্পর্ক বানাবো এরকম চিন্তা ভাবনা নিয়ে রয়েছি, তারা তো অবভিয়াসলি তাদের একটা পজিটিভ চিন্তা ভাবনা নিশ্চিত হবে আমি আশা রাখি। আজকের ভিডিওটা আমার কিছু ভাইদেরকে নিয়ে, আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি এই ভাইদের ছবি, ওদিকে আরেকটা ভাই বসে রয়েছে দেখতে পাচ্ছি। এই ভাইরা আজ কয়েকশো কিলোমিটার দূর থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কোথায়? নদীয়া জেলার সেই সর্ববিখ্যাত এবং সবথেকে পুরাতন একাডেমি এবং সবথেকে সাকসেস পাওয়া একাডেমি DEFENCE FORCE একাডেমিতে। এই একাডেমি সবথেকে সাকসেস পাওয়া কেন বলি? হাতে গোনা 8-9 মাস, কিন্তু আমি বলে থাকি এক বছর। বিগত 8-9 মাস মানে এক বছরের কাছাকাছি, এর ভিতরেই সাকসেস পেয়েছে 40 জন মিনিমাম ফোর্সের বিভিন্ন পদে, CISF, CRPF, এছাড়া BSF, KP, আবগারি, জেল পুলিশ। বিগত দিনের জেল পুলিশটা নয়, এটা আমি মিস্টেক হলো, বাকি জেল পুলিশের রিক্রুট অনেক আগেই হয়েছে। এছাড়া হয়েছে কি কে WBP, বিভিন্ন ফোর্সের বিভিন্ন পদে বিগত এক বছরের ভিতরে 40 জনের কাছে সাকসেস পেয়েছে। তার এক্সাম্পল স্বরূপ যদি দেখা যায়, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু প্লিজ এদিকে ক্যামেরাটা ঘোরাবে, ভাইদেরকে দেখাবে যারা সাকসেস পেয়েছে। দেখতে পাচ্ছি BSF, army, CRPF, WBP army, BSF, WBP, CRPF, CISF, KP, অসংখ্য প্রার্থী। আজ যে প্রার্থীগুলো সাকসেস পেল, আজ তাদের মাধ্যমে নতুন প্রজন্ম আমাদের এখানে সুনামি ঘটিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বিগত দিনের ভিডিও দেখেছি, অসংখ্য হিউজ প্রার্থী, এত প্রার্থী যে আমাদের এখানে সবসময় 8 থেকে 10 জন টিচার আমরা মেনটেন্সই করতে হিমশিম হচ্ছি। তার কারণ হলো একটাই, আমাদের সাকসেস। সাকসেস আছে বলে আজ স্টুডেন্ট ভিউ এত, আজ স্টুডেন্ট মানে দূর দূরান্ত থেকে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে এবং তারা নিজের ফিউচারকে এস্টাবলিশ একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য লড়াই করছে। আজ আমার যে ভাইরা এসছে, আজ এই ভাইদের মধ্যে রিলেটিভ সাকসেস পেয়েছে। আমরা জানকারি নেব ভাইদের মুখ থেকে, কোথা থেকে এসছো, কতদিন আগে থেকে আমাদের চ্যানেল তুমি ফলো করছো, তোমার এলাকার বা তোমার বাড়ির কেউ আমাদের কাছ থেকে সাকসেস পেলো কিনা একটু জানকারি নিয়ে নেব। আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আরেকবার রিকোয়েস্ট করছি। আমি প্রথমে জানকারি নেব এই ভাইয়ের কাছে। তোমাকে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে, তোমার নাম বলো।
আমার নাম অভিজিৎ দাস।
অভিজিৎ দাসের একটু আগে আসতে হবে, আর অভিজিৎ দাসকে বলবো একটু জোরে কথা বলবে। তোমার নাম?
আমার নাম অভিজিৎ দাস।
অভিজিৎ দাস, তুমি এই একাডেমিতে ডাইরেক্ট এসছো না এর আগে একদিন সাক্ষাতে এসেছিলে?
এর আগে আমি একদিন এসেছিলাম এবং এই কোচিং সেন্টার ঘুরে দেখেছিলাম এবং ঘুরে দেখে অনেক ভালো লেগেছিলো। তারপরে আবার পরবর্তীতে এসে এখানে ভর্তি হয়েছি।
অভিজিৎ দাস, সব থেকে ভালো লেগেছে কি তোমার এডুকেশন সিস্টেম না আমাদের চেহারা?
এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে পড়াশোনা এবং এখানে অনেক সাফল্য পেয়েছে, এই জন্য আমি এসেছি। এবং এখানে ইউটিউবে আমি দেখেছিলাম ভিডিও, আর আমার একটা রিলেটিভ আছে, তার কাছ থেকে আমি এখানে খবর পেয়েছিলাম।
গুড, সাবাস অভিজিৎ দাস। এখন কি মনে হচ্ছে এখানে থাকলে সাকসেস পাওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই এখানে থাকলে সাকসেস পাওয়া সম্ভব।
কারণ বিগত দিন অনেকে হয়েছে না।
হ্যাঁ।
পাশে আরেকজন রয়েছে ভাই, তোমাকে একটু বলবো, ক্যামেরাম্যান গুলো আগিয়ে আসতে হবে, একটু জোরে কথা বলবে, তোমার নাম একটু বলবে প্লিজ।
ঠিক আছে। আমার নাম মানবেন্দ্র নাথ দাস।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি, হরিশ্চন্দ্রপুর থানা।
আচ্ছা, তোমরা কবে আসলে? আজ, তাই তো? মানে গতকাল রাতে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, গতকাল রাতে এসেছি।
ওরা একসাথে 5-6 জন ফ্রেন্ড এসছে। এই আসার পিছনে কারণ আছে। আমার যে ভাই বললো, তোমার নামটা আরেকবার রিপিট করো।
আমার নাম মানবেন্দ্র নাথ দাস।
হ্যাঁ, আমার
আমার নিজের আপন ভাই পেয়েছে এখান থেকেই, এই একাডেমি থেকেই পেয়েছে।
আচ্ছা, তোমার আপন ভাইয়ের নাম কি একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, তুষারকান্তি দাস।
তুমি একটু প্লিজ ওই দিক থেকে উঠে এসে ব্যানারে তোমার ভাইয়ের ছবিটা একটু দেখাবে।
অবশ্যই স্যার।
আর ক্যামেরাম্যানকে বলবো ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরবে। তুমি এদিকে আগিয়ে আসো। হ্যাঁ, একটু আগিয়ে আসতে হবে।
এই যে এটা
হ্যাঁ, এই কিসে পেয়েছে?
সিআরপিএফ এ।
সিআরপিএফ এ পেয়েছে বন্ধুরা তুষারকান্তি দাস। আজ তার ভাই তুষারকান্তি দাস অলরেডি তার বর্দা এটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তা ভাই সাহেব আজ থাকতে না পেরে আগামী বেঙ্গল কেপির জন্য সে প্রিপারেশন নেবার জন্য DEFENCE FORCE ACADEMY-তে চলে এসেছে। শুধু তাই নয়, বাড়ির আশেপাশে যে সমস্ত নতুন প্রজন্মগুলো ছিল তাদেরকে তুলে নিয়ে চলে এসেছে। তার একটাই কারণ হলো আমাদের ডিসিপ্লিন, কালচার, এডুকেশন সিস্টেম, পরিকাঠামো। পাশে আরেকজন বন্ধু রয়েছে, ওরাও রয়েছে। তোমরা সব মালদা থেকে আসছো না?
হ্যাঁ স্যার।
মালদার কোন থানা?
মালদা হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত।
হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত। ওদিকে আরেকটা ভাই বসে আছে, ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। তোমার বাড়ি ওইদিকে, ক্যামেরার দিকে মুখ করে বলো, নাম কি?
কোলাঘাট। তুষার দাস,
তুষার দাস। তুমি কোথা থেকে আসছো?
মালদা থেকে, থানা হরিশ্চন্দ্রপুর।
গুড, সাবাস, বসে যাও। আমরা দেখতে পেলাম আমাদের যে ভাইগুলা, তারা কিন্তু এমনি এমনি অত দূর থেকে আসেনি, তার কারণ আমাদের ভিডিও দীর্ঘদিন থেকে তোমরা দেখো, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, ভালো লাগে।
ভিডিও নিশ্চয়ই ভালো লাগে। আমাদের ভিডিও ওদের ভালো লেগেছে শুধু নয়, নিজের ফ্যামিলিতে নিজের রক্তের সম্পর্ক, নিজের ছোট ভাই তুষারকান্তি দাস সে সাকসেস তুলে নিয়েছে শুধু নয়, তুষারকান্তি দাসের সাথে সাথে এক ঝাঁক ছেলে উত্তরবঙ্গের কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা বিভিন্ন জেলার ছেলে, এক ঝাঁক ছেলে আজকে ফোর্সের বিভিন্ন পদে জব করছে। আজ তাদের সাকসেস পাওয়া দেখে নতুন প্রজন্ম থাকতে না পেরে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি বিশেষ করে সেই সমস্ত প্রার্থীদেরকে বলবো যে সমস্ত প্রার্থীরা মিডিয়াম মিডল ক্লাস প্রার্থী, অ্যাকচুয়ালি তারা অনেক প্রচেষ্টার পরও নিজেকে তৈরি করতে পারছে না, বানাতে পারছে না, তার ঘাটতিটা কোথায় সে নিজে মার্ক করতে পারছে না। আমি তাদেরকে বলবো যে যেহেতু কম্পিটিশন মার্কেট, হাই এডুকেটেড ছেলে আজ ফোর্সে তো তোমার এক্সাম দিতে চলে এসছে, আজ তারা তোমার এক সহযোদ্ধা প্রার্থী, তাদের সাথে নিজেকে টিকাতে হলে নিজের ইচ্ছা শক্তির সাথে সাথে মারাত্মক বড় গাইডনেসের প্রয়োজন রয়েছে। আর সেটা যদি তুমি পাও সঠিকভাবে, এবং গাইডনেসের সাথে সাথে মারাত্মকভাবে গ্রুপ স্টাডিরও একটা প্রয়োজন রয়েছে, এই জিনিসগুলো যদি তুমি পাও তাহলে ওই সমস্ত সহযোদ্ধার সাথে যুদ্ধ করতে তুমি এক মুহূর্ত পিছু পা হবে না, আমি নিশ্চিত। কারণ বিগত দিন যে সমস্ত ভাইরা সাকসেস তুলে নিল তারা হাই এডুকেটেড ছিল না, কিন্তু তাদের প্রিপারেশন, তাদের গাইডনেস, তাদের গ্রুপ স্টাডি সেটা হাইভাবে ছিল, যার কারণে আজ তারা সাকসেস পেয়েছে। সেই জন্য বাড়ি ত্যাগ করে বাড়ির বাইরে বেরিয়ে আসো একবার, দুটো তিনটে মাস নিজের জীবনটাকে একটু কষ্টের সাথে কাটাও, আগামী জীবনটাকে একটা এস্টাবলিশ সাকসেসম্যান তৈরি করবার জন্য। কারণ দুনিয়া সে সবসে তাকাত বড় চিজ মনে রেখো পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ সোচ। তাই পজিটিভ চিন্তাকে সামনে রেখে বাড়ি থেকে পা বার করে দাও, তুমি নিশ্চিত থাকতে পারো আগামী WBP আর কেপিতে তুমি সাকসেস পাবে, এর কোনো বিকল্প থাকতে পারো না। কারণ মানুষ দুনিয়াতে এমন কিছু চেয়েছে যেটা পায়নি, মানুষ চেষ্টা করলে সব কিছু হাসিল করেছে, আমরা দেখতে পাচ্ছি। তোমার চাওয়া পাওয়ার ওপর নির্ভর করবে তুমি কিভাবে চাইবে বিষয়টা। আজ আমাকে দেখতে পাচ্ছ, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমরা হাই এডুকেটেড ছিলাম না, কিন্তু আমাদের প্রচেষ্টাটা অপরিসীম ছিল। ঠিক তেমনিভাবে তুমি চাইলে তুমিও নিজের সাকসেস তুলে নিতে পারবে আগামী WBP এবং কেপি। আগামী 3 মাসের মধ্যেই হয়তো ফাইনাল এক্সাম হতে চলেছে। আমার ভাইরা নেক্সট ভিডিও দেখতে পাবে ভিউয়ার্স তোমরা, ওদের নিয়ে আমরা সাকসেসের ভিডিও করছি। আমরা চেষ্টা রাখছি আগামী এই দিনটা আনানোর জন্য।
যাই হোক, এই ধরনের ভিডিও যদি তুমি আগামীতে দেখতে থাকো বা দেখতে চাও, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে যদি তুমি চ্যানেল নতুন হও, এবং আমাদের চ্যানেল ফলো করবে। এরপরে অনেক ভালো নতুনত্ব ভিডিও আসতে চলেছে। আর যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত বিলম্ব বা লেট না করে আজই তুমি আমাদের সাথে কনসাল্ট করতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এতে তোমার সাকসেস পাওয়ার রাস্তা অনেক সহজ হয়ে যাবে আমি আশা রাখি। Okay, thank you, all the best.